আচ্ছা, আমি সঞ্জয় দার লাইভটা দেখলাম, ভালো লাগলো, কিন্তু কিছু কথা ক্লিয়ার করার দরকার আছে, আর তার জন্য তো বলতেই হবে। প্রথম কথা হচ্ছে, আমি কোনো কাউকেই কোনোদিন কোনো থ্রেটনিং দিইনি। তো টিনুকে তো আমি স্নেহ করি, তো থ্রেট দেওয়ার তো কোনো মানেই হয় না, তাই না? অবশ্যই ও আমার কন্টেন্ট, আমি ওকে কন্টেন্ট করি। আমি ওকে যেটা বলতে চেয়েছি যে অ্যাজ আ ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি তোমাকে নিয়ে ভিডিও করে, তাতে তুমি যদি উত্তর দাও একবার, ঠিক আছে, ফোর্স করতে কাউকে বারণ নেই, কিন্তু রেগুলার বেসিস যদি তুমি উত্তর দিতে বসো, তাহলে তোমার চ্যানেলটা আর ব্লগিং থাকবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো কন্ট্রোভার্সি হয়ে যাবে। আর যখনই তুমি অ্যাজ আ ব্লগার কাজ করতে এসে এরকমভাবে কন্ট্রোভার্সি করে ফেলবে, তখন ওই মায়ের ভোগে চলে যাবে খোকুর মতো চ্যানেলটা। এটা বলতে চেয়েছি, কারণ আমাদের সামনে জলজ্যান্ত উদাহরণ তো, মন কি বাত, মন কি বাত, মন কি বাত করে করে কন্ট্রোভার্সি করে করে আজকের চ্যানেলের দফা রফা 10,000 ভিউজ তুলতে তার পিছন ফেটে দোদমা হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে বলেছি। দেখো, আর যাই হোক, একটা জিনিস আমি বলতে পারি যে হ্যাঁ, আর টিনুর ভিউজের দরকার, কারণ একটা বিদেশ ভুঁইয়ে বসে মানে ঘর ভাড়া দিয়ে খেয়ে করে তারপরে সেভিংস করে নিজের জীবন চালাতে গেলে টাকার দরকার। আর টাকা যখন ওরা ব্লগিংটাকেই প্রফেশন করেছে, তো ব্লগিংয়ে যদি পয়সা ইনকাম না হয় তাহলে ব্লগিংটা করবে কি করে? আর অন্য কোনো অপশান টিনুর কাছে নেই, এটা আমি মনে করি। না না, আমি খোকার জন্য চিন্তিত নয়, তুমি যেমনি খোকার জন্য চিন্তিত, আমি খোকার জন্য চিন্তিত নই। তার কারণ খোকার লিগাল টিমের লোকেরা বলেছে খোকা ব্লগিং করতে ইন্টারেস্টেড নয়, খোকার ব্লগিং ছাড়া খোকা বিজনেস টাইকুন হতে চলেছে, খোকার কোটিপতি, ওর নামটা তো খোকা এমনি হয়নি, ও তো কচি, কোটিপতি কচি খোকা ওর নাম, কারণ ও কোটিপতি, এটা ওর লিগাল টিমের লোকে বলেছে। এবং বলেছে ইউটিউবে কটা ভিউজ হলো না হলো সেটা খোকার ম্যাটারই নয়, তাই খোকার জন্য আমি ওরিড নই, এই জন্য ওরিড নয়। দেখো, যে বলবে আমার নিড আছে তার জন্য ওরিড হব, যার নিডই নেই, যাকে মানে সত্যি কথা বলতে যে বলতে চাইছে যে আমি ব্লগিং করবো কিনা তার ঠিকই নেই, কারণ আমি এখন টাইকুন হতে চলেছি, আমার বিজনেসটাই মেন ফোকাস, সময় পেলে ব্লগিং করব, তার মানে তার অল্টারনেটিভ ওয়ে আছে। তার যার অল্টারনেটিভ ওয়ে আছে আর যে মনে করে যে ইউটিউবে ভিডিও করে আমার ভিউজ হলো কি না হলো ডাজন্ট ম্যাটার, তাহলে তার জন্য তো আমার চিন্তা করার কোনো দরকার নেই, তার জন্য সে যথেষ্ট। বাট আমি টিনার জন্য কনসার্ন এই জন্যে, কারণ একটা মেয়ে নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্যে ব্লগিংটা করে যাচ্ছে অনেক কিছু শোনার পরেও। না, এবার তোমরা বলতে পারো যে শোনার মতো কি কাজ করেনি, অবশ্যই করেছে, আলবাত করে, নালে কি থোড়াই একটা মেয়ে <laughs> যে কিছুই করেনি তাকে কেউ কন্ট্রোভার্সির জন্য কিছু বলতে পারে?
পিওর ব্লগিং যেখানে কোনো রকম কন্টেন্ট নেই, সেখানে কেউ কিছু বলতে পারবে? বলতে পারবে না। অবশ্যই করেছে বলেই শুনছে, কিন্তু এক্সট্রিম লেভেলে শুনেছে, এক্সট্রিম লেভেলের, ঠিক আছে? এবং সেই সব শুনে মাথা পেতে মুখ বুজে সে নিজের কাজটা করে যাচ্ছে। তো সেই জায়গায় তার টাকার দরকার, তার নিড আছে, তাই জন্য তাকে তার যাতে ভিডিওতে ভিউজ হয় বা তার চ্যানেলটা যাতে ডিটোরিয়েট না করে, তার চ্যানেলটা যাতে ঠিক থাকে, সেটার আমার কাছে মানে কাম্য, তার জন্যই বলেছি, ঠিক আছে? তুমি যদিও অবশ্য এই দুটোই বলেছো যে খোকার টিনু দুজনেরই যাতে ভিউজ হোক, খোকার ভিউজের জন্য তুমি ওরিড হতেও পারো বাচ্চাটার জন্যে, বাট আমি তো ওরিড নই, কারণ খোকার অল্টারনেটিভ ওয়ে আছে। যখন কারোর অল্টারনেটিভ ওয়ে হয় তাকে নিয়ে ওরিড হয়ে কী করবো আমি, তাই না? সে তো নিজে স্বীকার করেছে এবং তার লিগাল টিম, সে যখনই কোনো কথা বলতে পারে না জনসমক্ষে, সে তার লিগাল টিম তার কি বলবো, তাকে তার হয়ে ব্যক্ত করতে আসে সব কিছু, ঠিক আছে? তো আমরা ধরেই নেবো সেটা খোকারও মনের কথা, নালে এরকম ধরনের কথা যে আমার ব্লগিংয়ের দরকার নেই, কে ভিউজ দিল না দিল সেটা নিয়েও কোনো ম্যাটার নয়, ভিউজটা এখানে বড় কথা নয়, কারণ সে টাইকুন হতে চলেছে, দুদিন পর ব্লগিং ছেড়েই দেবে, তাহলে তাকে কেন বলতে যাবো, তার হয়ে কেন প্রমোট করতে যাবো কি? যদিও আমার প্রমোটে তার ঘন্টা ফারাক পড়ে, কারণ আমার কোথায় 14 আর তার কোথায় 2 লাখের চ্যানেল, আর এখানে তো সাবস্ক্রাইবার দিয়ে গেন করে সবাই, যে সাবস্ক্রাইবার গেন হয়েছে অ্যাচিভ করেছো, কংগ্রাচুলেশন, 60 70 80 করে সব সাবস্ক্রাইবার গেন করে বসে আছে, তাই না? তো তাদের জন্য নিশ্চয়ই আমরা মানে এই চুনোপুটি 12-13 হাজার নিয়ে বকতালি দিলে কিছুই হবে না। তাই খোকার 2 লাখের চ্যানেল, সেখানে আমি কে বলবার? যাই হোক, সে তুমি বলেছো, তোমার তরফ থেকে কেউ কেউ শুনে হয়তো করবে, দেখবে, সেটা আমার জানার দরকার নেই। কিন্তু আমি এখন তোমাকে কিছু কথা বলতে এসেছি যেগুলো তুমি কিছু ভুল কথা বলছো, মানে তুমি যেভাবে বলছো, যেই অ্যাঙ্গেলে বলছো সেই অ্যাঙ্গেলটা ঠিক নয়, তো সেটা তো ক্লিয়ার করে দিতে হবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এমনি আমি ভালো আছি, কিন্তু এত কাজের প্রেশার, সেই প্রেশারে মোটামুটি আমার চোখ ঢুলু ঢুলু করছে, এনার্জি নেই, কিন্তু ভিডিওর কন্টেন্ট আছে আর আমার পয়সার দরকার, তাই জন্য আমাকে ভিডিও করতে হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমার মানে কীরকম বলো তো, মানে চোখের মধ্যে ঘুম, অথচ আমি ঘুমাতে পারছি না, তো এরকম একটা সিচুয়েশান তৈরি হচ্ছে, তার জন্য একটা কীরকম একটা ল্যাদ লাগছে। এখন প্রচুর কাজ পড়ে আছে, কারণ পুরো ঘর বাড়ি ধুলোয় ধুলাক্কার। এই দুটো তিনটে ঘরগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মানে ডাইনিং প্লেসটা আর রান্নাঘরের ওই পোর্শনটা পুরো ধুলো ধুলো চারিদিকে সব, এখন সব পরিষ্কার করতে হবে, বুঝতে পেরেছো?
থাকা ঘরে যদি কিছু কাজ হয় না কোনো, তাহলে কিন্তু খুব সমস্যা। একবার রং করলাম যখন দেখলে, তারপরে এটা করলাম <laughs> দেখছো, তো এরকম আমার চলতেই আছে, তো সেটা তো অন্য ম্যাটার। কিন্তু কথাটা হচ্ছে, আমাকে বলা হলো যে আমি টিনুকে থ্রেট দিচ্ছি। টিনুকে কেন, আমি কাউকে থ্রেট দিই না। তো থ্রেট দেওয়ার প্রশ্নটা কেন উঠলো? হ্যাঁ, আমি বলেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার একটা বক্তব্য আছে, তুই যে মানে না জেনে শুনে বললি তোকে দিয়ে যারা কন্ট্রোভার্সি করছে, আমি জানি আমাকে বলেনিও, কিন্তু কন্ট্রোভার্সি করছে তাদের তুই ছাড়া চলবে না, টিনা কন্ট্রোভার্সি লিখে রাখুক, বা তারা পুজোর জামা সেখান দিয়ে কিনবো, এতে না ওর কিছুটা অহংকারও ঝরে ঝরে পড়ছে, সেটা কখনোই করা উচিত না। এই যে কথাটা বললো ও যে টিনা কন্ট্রোভার্সি চ্যানেল আগে, সত্যি করে বলুন তো যে আমরা শুধু কি টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করি? যখন যেটা কন্টেন্ট হয় সেটা নিয়ে কন্ট্রোভার্সি করি, নাহলে কি? এই তো টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধই করে দিয়েছিল। আপনি নিজেই তো জানেন যে কাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল তুঙ্গে, হ্যাঁ দিচ্ছিল সে কন্ট্রোভার্সি, তাই করছিলাম। তাহলে এখন যদি ও বলে যে সবার চ্যানেলের নাম টিনা কন্ট্রোভার্সি রাখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কারণ আমাকে নিয়ে করেই তোমরা করে খাচ্ছ, পুজোয় কেনাকাটা হবে, সত্যি করে বলুন তো আমরা যদি কন্ট্রোভার্সি না করি, মানে আমরা যে কজন কন্ট্রোভার্সি করি মোটামুটি আমাদের পুজোর মার্কেটিংয়ের জন্য শুধু কন্ট্রোভার্সি করলে হবে না, মানে আমাদের সত্যি কেউ মানে একটা জামা দিতে পারবে না, মানে একটা শাড়ি দিতে পারবে না, এরকম সিচুয়েশান আমাদের। হ্যাঁ, তাহলে ও যদি এই কথাটা বলে তাহলে ব্যাপারটা অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার খারাপ লাগবে, আমি সেই জন্য বলেছি প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে ও না কথা বলে, কিন্তু কথা বলে কোথায় স্টপ করতে হয় জানে না। কদিন আগে ও লাইভ করেছিল দুবার দুবার, তো ওই বকে যাচ্ছিল, তখন ওকে কেউ ফোন করে বারণ করে, আপনি মনে হয় জানেন কে বারণ করেছে, তো বারণ করে যে তুই লুজ টক করে ফেলছিস। তো ও কথা বলে, কথা বলতে বলতে ও কোথায় থামতে হয় জানে না, তো সে ওইটুকুনি ম্যাচুরিটি ওর মধ্যে এখনও তৈরি হয়নি, কারণ বয়সটা তো অল্প। আবার ওকে ছোটো বললে অনেকে আবার রেগে যায় যে কচি, দু ছেলের মা, এক ছেলের মা, বিয়ে করতে পারে, তিনটে প্রেম করতে পারে, চারটে এ করতে পারে। আর দেখুন, আপনাদের কাছে হয়তো মনে হয় যে ও অনেক বড় হয়ে গেছে, বাট আমি যেহেতু একটি সন্তানের মা যার বয়স 22 বছর, তো আমার কাছেও বাচ্চা, ঠিক আছে? আমার ছেলের থেকে 2-3 বছরের বড়, তাকে আমি বুড়ি এটা বলতে পারবো না। আর আমরা যারা কন্ট্রোভার্সি করছি তারা রীতিমতো বেশ বয়স্ক সবাই মোটামুটি, তো তাদের ম্যাচুরিটির সঙ্গে টিনার ম্যাচুরিটি গুলিয়ে ফেললে খুব মুশকিল, ঠিক আছে? ওরা ভুল করবে, ওদের বয়সটাই ভুল করার, ওকে প্রপার গাইড করার কেউ নেই, তাই ওরা ভুল করাটা স্বাভাবিক। কিন্তু সেই ভুলটা শুধরে নেবো নাকি বারবার তুই ভুল করেছিস, তুই ভুল করেছিস, তুই ভুল করেছিস, তাই ওকে কোথায় ফেলবেন, কোথায় ফেলবেন আপনারা? মানে ও যে ভুল করেছে তাই জন্য আপনারা কি মানে ভগবান হয়ে গিয়ে ওকে শাস্তি দেবেন, এরকম ব্যাপার? হ্যাঁ, ভুল তো করেছে, ও নিজেই স্বীকার করেছে। হ্যাঁ, ও একটু অ্যাডামেন্ট কথাটা বলেছে, ঠিক আছে, ঔদ্ধত্য দেখিয়েছে, এই বয়সে এটা হয়। আপনাদের বাড়ির ছেলেপুলেরা ঔদ্ধত্যনেস দেখায় না আপনাদের সঙ্গে? ভালো করে ভেবে দেখবেন। আমার বাড়ির ছেলে তো দেখায়, আমার বাড়ির ছেলে দেখায়। যখন আমার সঙ্গে আমার ছেলের কোনো জায়গায় কথা কাটাকাটি হয় তখন দেখায়, অনেক অ্যাটিটিউড দেখায়, যেটা আমরা আমাদের বাবা আমাদেরকে দেখাতে পারতাম না। আমরা আমাদের বাবা মাকে তো জমের মতো ভয় পেতাম, বাবা কিছু বললেই কান্নাকাটি করে ফেলতাম, কারণ আমরা যেভাবে মা বাবার সঙ্গে মিশেছি, আমাদের ছেলেমেয়েরা মা বাবার সঙ্গে সেরকমভাবে মেশে না। আর আমি বলবো আমাদের ছেলেমেয়েরা যেভাবে হাজব্যান্ডই বটে, মা বাবার সঙ্গে মেশে, সেটা একদম ঠিক মেশে। কারণ এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখাই উচিত। গার্জেন মানে গার্জেন, কিন্তু গার্জেনের কে দেখলে জমের মতো ভয় পাবে, কোনো কথাই তাদের সঙ্গে সেইভাবে আলোচনা করতে পারবে না, তাতে অনেক ভুল হয়, অনেক ঝামেলা হয়। গার্জেনকে কোঅপারেট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় তো সেই জায়গায় যে আমাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে আমাদের এই যে জেনারেশনের ছেলে মেয়েদের সাথে, তাতে কি হয়? তাতে অনেক কথা শোনায় না, অনেক শোনায়, সারাক্ষণ খিটখিট করে, এটা তোমার ভুল, ওটা তোমার ভুল, এটা কি করেছো, সেটা কি করেছো, করে তো। তাহলে এটা তো বোঝাই যাচ্ছে। তাই আমি বুঝিয়ে বলেছিলাম টিনুকে, যাতে ও এমন কিছু লুজটক করে না ফেলে যেটা ওর চ্যানেলের জন্য হার্ম হয়। সেটাকে থ্রেটনিং বলে কি করে আমি তো জানি না। আপনি যে বলছেন আমি থ্রেট দিয়েছি টিনুকে, কখনো না, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে, দেখো ও বলেছে নেগেটিভ কন্ট্রোভার্সি যারা করে, ঠিক আছে, ও আমাকে মিন করেছে কি অন্য কাউকে মিন করেছে সেইটুকুনি ম্যাচুরিটি আমার আছে, এবং আমার না সকল ভিউয়ার্সরা পরিষ্কার বুঝতে পেরেছে অ্যাকচুয়ালি ও কার উদ্দেশ্যে বলেছে আর কেন বলেছে। এত ওকে বলা হয়েছে, ওকে নিয়ে মানে ছি চিৎকার করা, থুতু দেয়া, ওকে কোঠায় বসিয়ে দেয়া, ওর বাড়িটা কোঠা বানিয়ে দেয়া, এরকম কথা তো কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, ও তাদের উদ্দেশ্যে বলেছে, এটুকুনি বোঝবার ক্ষমতা আমার আছে, ঠিক আছে? কিন্তু তারপরেও আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো ওখানে ও কারোর নাম করে না বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলেছে, তো সেখানে আমার তো বলা উচিত নয় না যে তুই ভাই এরকম করে কি করে বলছিস। আর উদ্ধত্তনেস দেখালে বা অহংবোধ দেখালে সেটা যে ওর জন্যই হার্মফুল, সেটা তোকে বোঝাতে হবে। কারণ ওকে লোকে পছন্দ করে কেন বলুন তো? ওকে পছন্দ করে ওর এই নেচারের জন্য, ধৈর্য সহ্যর জন্য, ওর মুখ থেকে আউটবাস্ট করার জন্য ওকে পছন্দ করে না। তাহলে ওকে যেটা দেখে লোকে পছন্দ করে, যেমন আমাকে দেখে রিনা ম্যাডাম বললেন যে আপনার যেটা কি বলবো, আপনার যেটা আসল ক্যারেক্টার, যে আপনি ভীষণ কুল, তো সেটা ছেড়ে যদি আপনি ভীষণ অ্যাংরি হন সেটা কাম্য নয়। তো আমাকে যেরকম দেখতে অভ্যস্ত, যার কাছ থেকে যেরকম শুনে অভ্যস্ত, আমার কাছ থেকে সবাই জানে কুল কুল আমি উত্তর দেব, তো তার উল্টো হলে লোকে আমাকে বলবে, আমার ভিউয়ার্সরা। তো ওরও লোকে দেখেছে সহ্য, মানে ধৈর্য এটা। তো এখন ও যদি হাউমাউ করে বা এরকম মুখ ফটকা কথা বলে, তাহলে ওটা ওর চ্যানেলের জন্য খারাপ। আর আমি কখনোই চাইবো না আমার যে কন্টেন্ট তার চ্যানেলের কোনো হার্ম হোক, ঠিক আছে? তার জন্য বলা। আচ্ছা, বাই the way, আপনি কি বলছিলেন যে আমি একাই 100 বলে? না না না, এটা কে বলে? সেই ধৃষ্টতা আমার আছে যে আমি একাই 100? তবে আমি আমার জন্য লড়তে পারি, এটা বলেছি। আর একটা কথা আপনি বললেন সেই Meet up, ভুলতে পারছেন না Meet আপের কথা। সত্যি Meet আপের কথা আমিও বলতে পারছি না, কারণ সত্যি আপনারা যারাই আমাকে এই Meet up নিয়ে অনেক খিল্লি করেছেন সত্যি, কিন্তু জানেন তো আমার লাইফে ওই Meet আপটা টার্নিং পয়েন্ট। আপনাদের কাছে সবার কাছে সেটা দোগলা হলেও আমার লাইফের টার্নিং পয়েন্ট, কারণ আমাকে যারা চিনেছে, বুঝেছে, জেনেছে যে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা কিন্তু বেশিরভাগই বলেছে যে আমরা ওই লাইভ থেকে তোমাকে দেখা শুরু করি। মানে যাদেরকে আমি এক্সপেক্ট করিনি তাদের কথা বলছি। কিছু ভিউয়ার্স তো ডেফিনেটলি প্রথম থেকেই আছে, কিছু ভিউয়ার্স এর থেকে ওর থেকে এসে যুক্ত হয়েছে, কিন্তু কিছু ভিউয়ার্স আছে যারা ওই সময় ওই পজিশনে ওই দোগলা চুনাকে নিয়ে তখন যত এত ভিডিও হয়েছিল, সেজন্য ওই দোগলা চুনাকে দেখবার ইন্টারেস্টে লোকে আমাকে দেখা শুরু করে। তো ওটা আমার লাইফের একটা টার্নিং পয়েন্ট। আপনারা যতই ওটাকে নিয়ে একটা নেগেটিভ ভাবে বলেন, আমার জন্য ওটা পজিটিভ একটা ব্যাপার। আর এটা তো বড় ব্যাপার, যেখানে এত এত লোক গেছে, এত এত ক্রিয়েটার, এত এত ভিউয়ার্স গেছে, দুতরফের নিয়ে বলছি, সেখানে একমাত্র মানে কি বলবো স্পটলাইট কেটে নিয়ে কে কেড়ে নিয়ে এলো কে? চুনা। তাহলে এটা তো ক্রেডিট, ডিসক্রেডিট তো নয়। তো জানি আপনি একটু খিল্লি করে বলেছেন, আবার বললাম ঘন্টা ফারাক পড়ে। আচ্ছা, তো এটা সত্যি যে আমার এই দোগলা যে মেন্টালিটি, যেটা নিয়ে আপনারা এত খিল্লি করেন, এই দোগলা মেন্টালিটিটা আমি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি কাঁচ চাপড়াই, যে প্রফেশনটা প্রফেশনের মতো থাকবে, পার্সোনাল লাইফটা পার্সোনাল লাইফের মতো থাকবে। প্রফেশন আর পার্সোনাল লাইফ যারা গুড়িয়ে ফেলে তাদের আমি বলবো যে হয়তো কোনো জায়গায় ম্যাচুরিটি কম আছে। তো সেই জন্যে আমি মনে করি আমার সেইটুকুনি ম্যাচুরিটি আছে যে কোনটা প্রফেশন, কোনটা পার্সোনাল, কোনটা করা উচিত, কোনটা না করা উচিত। অনেক তো বলেছেন, দেখেছেন আপনার সঙ্গে আমাকে কোনোদিন অভদ্র বিহেভিয়ার করতে কোনোদিন দেখবেন না। এবং আমি এটা বলতে পারি হলফ করে, কারণ ঠাকুর তো আমরাও দেখতে যাই, আপনারা যেখানে ঠাকুর ঠাকুর তোলেন সেই সব জায়গাতে আমরাও ঠাকুর দেখতে যাই, কোনো সময় যদি দেখা হয়ে যায় আমি কিন্তু আবার গিয়ে আপনার সঙ্গে ওই সঞ্জয় দা বলে বা দাদা বলে বা হার্ট বলে বা কিছু, হার্ট তো বলবো না, দাদা বলেই বলবো, বা আপনি যদি বলেন না আমাকে দিদি দাদা বলবেন না, আমি বয়স আপনার থেকে অনেক ছোটো, তাহলে ভাই বলবো। তো যেরমভাবে সম্বোধন করা যায় সেরকমভাবেই কথা বলবো, আমার কোনো মানে ব্যাপার নয়। শুধু তো আপনার সঙ্গে না, আপনার বাচ্চাটার সঙ্গে, আপনার ওয়াইফের সঙ্গে, আপনার মা থাকলে মায়ের সঙ্গে, সবার সঙ্গে কথা বলবো। আমি মিশুকে, এটা বরাবরই ছোটোবেলা থেকে। তো এই নেচারটা তো পাল্টানো যাবে না, সেটাকে আপনারা অন্য ইনার মিনিং করতেই পারেন, ঠিক আছে। আচ্ছা, এবার একাই 100 গল্পটা একটু আসি, কারণ আপনি বলছেন যে রুনাদি তো বলেই দিলেন উনি একাই 100। দেখুন, আমি যখন চ্যানেলটা খুলেছিলাম আমার সঙ্গে কি কারোর পরিচিতি ছিল? ছিল না। আমি তো নিজের মতো করে নিজে ভেবে নিজের মতো করে একটা চ্যানেল খুলে দিয়েছি, তাই তো? তাহলে সেই চ্যানেলটা আমি তো কারোর দৌলতে, কাউকে ভরসা করে, কারোর মানে কেউ আমাকে হেল্প করবে এই ভেবে তো খুলিনি, তাই না? তাহলে যদি আমি আমার নিজের দমে একটা চ্যানেল খুলি আর সেই চ্যানেলকে দাঁড় করানোর জন্য, মনিটাইজ অন করবার জন্য খাটি, পরিশ্রম করি, তখন তো আপনাদের এই জন্য ছিল না। তাহলে সেই জায়গা থেকে তো আমি নিজের জায়গা থেকেই এটা করেছি না। তবে এটা বলতে পারবো না আমি অকৃতজ্ঞের মতো যে আমি কারোর সাপোর্ট পাইনি। অবশ্যই আলবাত প্রচুর লোকের সাপোর্ট পেয়েছি। অনামিকাস জার্নি ভুললে চলবে না, তার সাপোর্ট পেয়েছি। অনেকবার আমাকে কমিউনিটি দিয়েছে, চিনিয়েছে লোকের কাছে, নাহলে কে চিনবে হরিদাস পালকে, ঠিক আছে। তারপরে আপনারা যাকে নিয়ে অনেক কিছু বলেন, সুদেবী, হ্যাঁ, সেও আমাকে কমিউনিটি দিয়েছে। তারপরে আরও আরও কিছু ক্রিয়েটার দিয়েছে, সবাই মানে মোটামুটি দিয়েছে, দিয়ে চিনিয়েছে। আর টিনাও দিয়েছে, টিনা একবারই দিয়েছে, তো টিনা দিয়েছে। তো পরে শুনেছি ওটা নাকি ফকলু দিয়েছে। তো যাই হোক, সে ফকলুই তাহলে দিয়েছে, কিন্তু চ্যানেলটা তো টিনা, তাহলে আমি টিনার কথাই বলবো। তো দিয়েছে, তো এরকম করে লোক আমাকে চিনিয়েছে। তাহলে আমি অকৃতজ্ঞের মতো বলতে পারবো না যে আমি আমার দমে এত দূর এসেছি, একদমই না। আমি আমার মতো চেষ্টা করেছি, কিন্তু অনেকেই ব্যাক সাপোর্ট আমাকে দিয়েছে, ঠিক আছে। আর সর্বোপরি কিছু ভিউয়ার্স আছে যারা তো মানে কি বলবো, রুনার ফ্যান হয়ে গেছে আর কি। তো তারা আছে, তাদের জন্য এই জায়গায় এসেছি। তো আমি কখনোই বলতে পারবো না আমি একাই 100। তবে হ্যাঁ, আমি এটা বলেছি, আমার জন্য প্রতিবাদ করবার জন্য আপনারা, মানে আমার ভিউয়ার্সদের বলেছি, কোথাও গিয়ে বলবেন না। দেখুন, একটা কথা বলুন তো, আজকে ধরুন আপনার ওয়াইফকে কেউ বাজে কথা বললো, সেটা নিয়ে একবার হলো তো, তো সেটা নিয়ে কিন্তু আমরা আমাদের মতো করে ভিডিও করেছি। না, আমি প্রতিবাদ বলবো না, আমি একটা কন্ট্রোভার্সির টপিক পেয়েছি, কন্ট্রোভার্সি করেছি। তো সেটা কি আমাকে কেউ শিখিয়ে দিয়েছে বলুন তো? না তো। আপনি বলেছেন যে কে কে করে দেখবো, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমাকে তো কেউ শিখিয়ে দেয়নি। আমি পেয়েছি একটা কন্টেন্ট, আমার মনে হচ্ছে এই নিয়ে আমি কথা বলতে পারি, আমি কথা বলেছি। আর আমি এটা মনে করি মনিটাইজ অন করে কোনো প্রতিবাদ হয় না, আমি এটা মনে করি, ঠিক আছে। আপনারা আলাদা মনে করতেই পারেন। যেখানে পয়সার গল্প সেখানে প্রতিবাদ হয়, প্রতিবাদ নির্ভেজাল হতে হয়, যেমন অভয়াকাণ্ডেতে সবাই করেছে আর কি, ওটা হচ্ছে প্রতিবাদ, ঠিক আছে। যেখানে পয়সার কোনো স্বার্থ নেই, সবাই মানে এমনিই প্রতিবাদ করেছে, ওটাকে বলে প্রতিবাদ, এটাকে প্রতিবাদ বলে। এটা কন্ট্রোভার্সি কন্টেন্ট করতে এসেছি আমার মতে। আপনাদের মত অন্য হতে পারে, সেটা নিয়ে আমার কোনো তর্ক বিতর্ক নেই। তো সেখানে আপনি বলুন যে আমার ভিউয়ার্সরা যদি জনে জনের কাছে গিয়ে বলে এটার কেন কথা হলো না, এটার কেন কথা হলো না, এটা কেন, তাহলে বলবো না আমি কথাটা? না, আপনি ভুল করছেন। আপনার কাছে গিয়ে কে কী বলেছে সেটা আমি জানি না, বা তনুর ওখানে গিয়ে কে কী বলেছে সেটাও আমি জানি না।
কার ভিউয়ার্স সেটা জানি না, বাট আমার কিছু আইডি দেখেছি যেগুলো আমি চিনি না, সব আইডি আমি চিনি না। তো তারা গিয়ে কোনো একজনের চ্যানেলে গিয়ে বারবার করে বলছিল, ঠিক আছে, যে এই বেলা আপনার কি কথা, এই বেলা আপনার কি কথা, ঠিক আছে। তাই বলেছি যে এইভাবে করবেন না, কারণ তাতে কি হয়, তিনি আরও সুযোগ পেয়ে যাবেন। এবং সবথেকে বড় কথা, তিনি যে ধরনের কথা বললেন বা যেরমভাবে ঘুরিয়ে বললেন সেটা শোনার জন্য, সেটা তো আমার মানে কাম্য নয়। মানে ধরুন আমার হয়ে কেউ কিছু বললো আর তারপরে উনি রিভার্সে একটা কথা বললেন, উনি আমাকে নিয়ে কন্টেন্ট করতেই পারেন, সেই এলিজিবিলিটি যদি আমার থাকে, ঠিক আছে। কিন্তু উনি যদি আমার ওই ভিউয়ার্সদের কিছু কথা শোনায়, যেহেতু আমার নামটা উচ্চারণ করছে, ঠিক আছে, তো তাহলে আমার খারাপ লাগবে। সেটা আমার, আমি তো বুঝতে পারছি না কে কে আমাকে দেখে, কে কে আমাকে দেখে না। সবাই যে কমেন্ট করলেই সে আমাকে দেখে তা তো নয়, অনেক সময় সাইলেন্স ভিউয়ার্স আছে, তারা গিয়ে বলেছে। তো তাদের আমার বক্তব্য, আপনার কাছে গেছে বলে আমি কিছুই বলিনি বা মনেও করিনি, বাট এই কোথাও একটা জায়গায় গেছে যেখানে আমার একদমই অপছন্দ যে গিয়ে গিয়ে প্রতিবাদের জন্য তার কাছে আওয়াজ তুলুক, এইটা মানে এটা। আর এটা তো খুব স্বাভাবিক যে উনি <laughs> তাদের এগেনস্টে কোনো কথা বলতে পারবে না, তাহলে অনেক আগেই বলতো। কারণ উনি বলেছেন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায়, উনি বলেছেন অনেক আগে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায়, কে কাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে, কে কার কাকে কীভাবে কন্ট্রোভার্সি করবে সেটা নিয়ে আমি কথা বলতে যাব না, বলেই দিয়েছেন। তাহলে সেখানে প্রতিবাদের আশা করাটা মূর্খামি নয়, সেটা আমি বলেছি, বুঝতে পেরেছেন? আর বাই the way, আপনি কোথায় কমেন্ট করেছেন সেটা নিয়ে কে কী বলেছে আমি জানি না, বাট আমার মুখ থেকে কোনো দিন শুনবেন না, কোনো দিন শুনবেন না যেখানে কেন যাই ওখানে কেন যাই। আমি অন্য কথা বলেছি, আপনি অন্য মানে বুঝেছেন। তো যাই হোক, তো যেখানে গেছেন বেশ করেছেন, আমার থেকে শিখেছেন, আরও ভালো করেছেন। তার মানে চিন্তা করুন, আমার ক্রেডিট, মানে ক্রেডিট গোস টু মি। হ্যাঁ, সেটা হচ্ছে আপনি একজন এত বড় ক্রিয়েটার, আমার থেকে বহুদিন আগে আপনার একটা বিশাল নাম আছে এবং আপনার সাবস্ক্রাইবারও অনেক বেশি আমার থেকে, ডবল প্রায়। সেই জায়গায় আপনি আমার পলিসি অ্যাপ্লাই করছেন, ভাবুন তাহলে এটা ক্রেডিট গোস টু মি। মানে নিজেকেই না কিরম একটা পিঠ চাপড়াতে ইচ্ছা করে যে আমার মতো পলিসি অ্যাপ্লাই করছেন। কিছুদিন আগে মিলি, সে বললো আমাকে গুরুমা করে আমার মতো দোগলামি শিখেছে ও। লোকে ভালো জিনিস শেখে, লোকে খারাপ জিনিস কি শেখে? মানে ধরুন আপনি বলছেন যে আমার দোগলামিটা খারাপ, বলছেন আর কি, যে এটা দোগলামি, এটা ভুল, হ্যান ত্যান, মানে মিলির কথা বলছে, তারপরে বলছে আমাকেই গুরুমা মেনে আমার মতোই করেছে। মানে ভেরি স্যাড ব্যাপারটা, বুঝেছেন? ব্যাপারটা বুঝতে হবে আমি কি বলতে চাইছি, যে আমি যদি দোগলা হই, তোমাদের খারাপ লাগে, তাহলে তো তোমরা সেটা করবে না, উল্টে তোমরা সেটাই করছো, তাহলে তো তোমরা অ্যাপ্রিসিয়েট করছো ব্যাপারটা। তার মানে আমার ওয়েটা ঠিক, এই যে ওয়েটা, এটা ঠিক, ঠিক আছে? কারণ কারোর হয়ে এখানে বলবার গলা ফাটানোর জায়গা নয় এটা। কারোর হয়ে মানে একতরফা, মানে ধরুন আমি আপনার হয়ে বা অন্য কারোর হয়ে একতরফা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, একদম ভুল। কারণ কখন যে কে ভিতর থেকে পুটুক করে পাল্টি মেরে নেবেন পুরো, এবার পুরো মানে কি বলবে আপনারা, মানে খেলা ছুটে যাবে। আর তারপরেই এসে বড় বড় লেকচার মারবে তারা যে আমাদের মধ্যে সব ঠিক হয়ে গেছে। তো ভাই কেন কারোর হয়ে প্রতিবাদটা কন্টিনিউ করে যেতে হবে? আর আপনি তো নিজেই বলেছেন কদিন আগে তনুশ্রীকে, তাই না? কি বলেছেন যে এই আগে যেরকম করেছে সুদেবীর হয়ে একতরফা ভিডিও করে গেছে, এবার সীমাদির হয়ে একতরফা ভিডিও করেছে, সেটা খারাপ একদম, আমি সেটা মনে করি। আপনার সঙ্গে এটা আমি সহমত। তনুশ্রী খুব ভালো ভিডিও করে, প্রচণ্ড ভালো আওয়াজ তুলতে পারে, ভালো, হ্যাঁ দু চারটে লুজটাক করে যেটা আমি পছন্দ করি না, ওটা যদি চেক করে ভালো হবে, ঠিক আছে, আমার মনে হয়। কিন্তু খুব সুন্দর যেমন কণ্ঠস্বর তেমনি ওর আওয়াজ বোল্ড, তেমনি ও পয়েন্ট লজিক্যালি যদি ভিডিও দেখে ভিডিও করে খুব সুন্দর বলে। কিন্তু ওই একতরফা কথা বলে যায়, মানে একদিকে ঝোল টেনে কথা বলে যায়, যেটা আমার মনে হয় পরবর্তীকালে ওর জন্য খারাপ হবে। আপনিও সেটা ফিল করতে পেরেছেন, বলেছেন না? কিছুদিন আগে একদিন লাইভে বলছিলেন, আমি শুনেছি। তাহলে তো রাস্তা কোথায়? রাস্তা এটাই, নিজের জন্য নিজের রাস্তা তৈরি করো, অন্য কারোর জন্য নিবেদিত প্রাণ হয়ে তার হয়ে ভিডিও করা, হুম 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 পেটেন্ট আমি কারণ নই, আমার নিজস্ব সত্তা, আমি নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য চ্যানেল খুলেছি। তো পেটেন্ট কেন? যেটা যেরকম দেখবো সেরকম বলবো, এটাই তো হওয়া উচিত, ঠিক আছে? আর ডিপ্লোমেসি, একটা কথা বলি শুনুন, এই পুরো হোল ওয়ার্ল্ড এই ডিপ্লোমেসিতে চলছে। কোথাও এমন কাজ করবেন না যেখানে নিজের প্রবলেম হবে। তাই নিজেকে বাঁচানোর রাইটস আপনার আছে, আর দায়িত্বও সেটা আপনার, সেটা করতে হবে না। তো আমি সেরকম করি, আমি নিজেকে সবসময় নিজেকে ভালোবাসি, নিজের জন্য কাজ করি, নিজের জন্য লড়তে আসি, নিজের জন্য সব কিছু করি, তারপরে অন্যরা। বুঝতে পেরেছেন? নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আপনার ওখানে লাইভে গিয়ে কে কী বলেছে বা তনুর ওখানে লাইভে গিয়ে, মানে তনুজার ওখানে লাইভে গিয়ে কী বলেছে আমি সত্যিই জানি না, আর সেগুলো নিয়ে আমার বদার নই আমি, সেগুলো নিয়ে কে কী বলছে কোন ভিউয়ার্স গিয়ে। কিন্তু অন্য কারোর কাছে গিয়ে এই বেলা আপনি প্রতিবাদ করলেন না, এই বেলা প্রতিবাদ করলেন না, আশাটা করে কি করে? দেখতে পাচ্ছে মুখপাত্র, তারপরে আশা করছে, বলছে আমার দল, তারপরে আশা করছে। নিরপেক্ষতা সবার দ্বারা হয় না, নিরপেক্ষতা বজায় রাখা সবার দ্বারা হয় না। তো কার কাছে কি আশা করবে? দেখে তো দেখেই যাচ্ছে। আর রইল বাকি, হ্যাঁ একটা কথা খুব ভালো বলেছেন, খুব ভালো লেগেছে আমার এটা, যে সত্যি ওই সোনা বাবাকে নিয়ে আমি কোনোদিন বাজে কথা বলিনি, আর আমি সৌমিদিকেও দেখিনি কোনো বাজে কথা বলতে। এটা সত্যিই বলেছেন আপনি, কারণ ওই বাচ্চাটা ইনোসেন্ট একটা শিশু, দুধের শিশু, ওই বাচ্চাটার প্রতি কারোর কোনো রকম ভুল চিন্তাধারা নেই, সবার ওর জন্য একটা সমবেদনা আছে, বুঝেছেন তো? এটা হয়, মা হারা, বাবা হারা সন্তানদের জন্য হয়, বা অনেক সময় কোনো হচ্ছে কি বলবো, মানে এক্সট্রা এক্সট্রা কোনো স্পেশাল চাইল্ডের জন্য এরকম হয়, এগুলো হয়। তো আমরা তো মানুষ, আমাদের মধ্যে তো ইমোশন আছে। তো সেই জায়গায় ওই বাচ্চাটা ইনোসেন্ট, যার কোনো দোষ নেই, তাকে নিয়ে আমি মানে বলবো কিছু বাজে কথা, এটা কখনো হতে পারে? আমারও তো ভগবানে বিশ্বাস আছে, আমারও তো ভয় আছে, তো কখনো বলবো না, মন থেকে আসে না। আর আপনি এটা ঠিকই বলেছেন, না আমি বলেছি না সৌমিদি বলেছে, কিন্তু রীতিমতো কালকে লাইভে সৌমিদিকে থ্রেট দেওয়া হয়েছে রীতিমতো, আর আমাকে তো দেওয়াই হয়েছে। আমাকে নিয়ে আমার বদারেশন নেই, কারণ আমি তো যাইনি। আমাকে আমার ভিউয়ার্সরা যা বলে আমি তাই করি, আমার ভিউয়ার্সরা বারণ করেছে আমি আর যাই না, ঠিক আছে? তো সৌমিদিকে বলছে, সৌমিদি রীতিমতো মানে কথা বলে যাচ্ছে, আর ওনাকে কথা বলতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? থ্রেট দেওয়া হচ্ছে। তো সে এগুলো তো ঠিক নয়, থ্রেট কে দিচ্ছে সেটা তো আগে দেখবেন আপনি, তারপরে তো বলবেন। আর এটা নিয়ে আপনি আওয়াজ তুলেছেন, এটা আমার ভালো লেগেছে, ঠিক আছে? রইল বাকি, এটাও আপনি খুব ভালো কথা বলেছেন, এই যে মা ছেলের সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক, এরকম অনেকে অনেক নোংরা কথা তো বলে, অনেকে বলে। তো যারাই বলে তাদেরকে প্রমাণ দিতে হবে বস, যার যার সঙ্গেই বলুক। আজকের আমার কথা বলেছে, কাল তোমার কথা বলবে, এরকমভাবেই বলছে, তো প্রমাণ দিতে হবে, নাহলে কিসের বলা? আমি বলে দিলাম একটা মুখের কথা হয়ে গেল, হ্যাঁ। তো যাই হোক, আর আপনার হয়তো তাদের থেকে এক্সপেকটেশন আছে যে তারা ভালো ভিডিও করবে, বাট আমার কোনো এক্সপেকটেশন তাদের থেকে নেই। কারণ আমি এতদিন যাবৎ যতদিন ভিডিও করছি আমি ওদেরকে দেখছি এবং দেখেছি তাদের কথা বলা, তাদের রুচি, তাদের বিহেভিয়ার আজ তো নতুন নয়, বা আজকের আমাকে বলে তা নয়। এই তো পারোকে নিয়ে কত নোংরা নোংরা ভিডিও করেছে একটা সময়, হ্যাঁ, আমি সেখানে প্রতিবাদ করেছিলাম, কিন্তু মনিটাইজ অন করে, অতএব ওটা প্রতিবাদ নয়, কন্টেন্ট। তো যাই হোক, তো পারোকে নিয়ে নোংরামিটা কম করেছে দেখেছি তো, অতএব তারপরে মামাইকে নিয়ে নোংরামিটা কম করেছে, বৈশাখীকে নিয়ে নোংরামিটা কম করেছে, কম তো করেনি, সবাইকে নিয়ে করেছে। তো আমি এক্সপেক্ট করি কি করে ওর থেকে ভালো ভিডিও? আপনি হয়তো করেন এক্সপেক্ট, আমি করি না, আমি করি না, ওদের থেকে এক্সপেক্ট করি না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি আমার ভিউয়ার্সদের বলেছি একদম কারোর কাছে কোনো রকম এক্সপেকটেশান নিয়ে যাবেন না, এটা বলেছি। এখানে একাই একশোর ব্যাপার নেই। তবে হ্যাঁ, আমি আমার নিজের জন্য ফাইট দিতে পারি, এটা সত্যি। তো আমি তো আমার জন্য কাজ করতে এসেছি, তা আমি যদি নুন নুন পুরপুর করি হবে? আমার আমার জন্য ফাইট দিতে হবে না? তবে হ্যাঁ, ফাইট আমি তখনই দিতে পারবো যখন আমি নিজে ফেয়ার কাজ করব। আমি আনফেয়ার কাজ করলে তো আমি ফাইট দিতে পারবো না। তো আমার মনে হয় যে আমি ভিডিও যখন করি কোনো আনফেয়ার কাজ করি না। এইবার আপনি বলবেন লাইভে উত্তেজনা, <laughs> এক্সাইটেড হয়ে গেছিলাম তাই লাইভে আমি করছিলাম। হ্যাঁ, একটুখানি আবার কখনো কখনো নিজের জন্য স্পোক করতে হয়, কথা বলতে হয় কোনো কোনো সময় নিজের জন্য। তো সেটা লাইভেই সম্ভব, সেটা ভিডিওতে না। ভিডিওতে আমি উগ্রভাবে খুব খুব একটা কোনোদিনই ভিডিও করি না, তাই ভিডিও আমি এরকম নর্মালি ভিডিও করব হাসতে হাসতে। তো লাইভটা মানে ইনস্ট্যান্ট রিয়াকশান বেরোয় তো, সেই ইনস্ট্যান্ট রিয়াকশানে ওরকমই হবে। কিন্তু তারপরে ওটা খুব মিনিমাম টাইমে কিছু একটা জিনিস বলে দিলাম, তারপর আমি কুল কুল কুল। তবে হ্যাঁ, thanks যে আপনি বলেছেন, যেভাবে ভিডিও করেছেন আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, এইগুলো বলতে হবে, মানে এখানে আমরা লড়তে এসেছি, আমরা নিজেরা যদি ফেয়ার থাকি তাহলে আমাদেরকেই কেউ আইন কানুন শেখাতে আসবে? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আমার স্বতন্ত্রতা যদি নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আমি যদি কাউকে মানে কি বলবো, মানে ভয় করে চলি, ঠিক আছে, তাহলে খুব মুশকিল। তো যাই হোক, এটাই আমার বলার ছিল। তারপরে যে যার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবে। প্রচুরবার ভিডিওটা কাট হয়েছে, কারণ প্রচুরবার এ আসছে, ও আসছে, সে আসছে, ভিডিও কাট হয়েছে, তো সরি ফর that. Tata.